হ্যালো গাইস, তো প্রীতির জন্য একটা পার্সেল অর্ডার করা হয়েছে, জামা। তো প্রীতি এখনো জানে না যে জামাটা কিরকম, তো জামাটা নেই, পরে প্রীতিকে আমি দেখাচ্ছি। আর প্রীতি এখন টিউশন পড়তেছে, তো চলো যাওয়া যাক। কত টাকা? তো প্রীতি এখনো জানে না, যদি জামাটা ভালো হয় তাহলে তো আরো অর্ডার করবো, আর যদি খারাপ হয় তাহলে তো ঘুরাই দিব।
পুরোপুরি তিনশো টাকা।
তো প্রীতি এখন টিউশন পড়তেছে।
এটা কি? এটা
জামা পাখির, চলো যাওয়া যাক। পরে দেখাচ্ছি।
কই?
কই পার্সেল, কই পার্সেল, কই পার্সেল, কই পার্সেল আনি নাই, ক্যান্সেল করে দিছি।
আরে ঘুমাচ্ছি, কোদিকে নুকায় রাখছো? ঠিক করে দাও। খুললা। তুমি তো এটাকে আগে থেকে খুলে রেখে দিছো মা।
না আমি খুলি নাই, আয় বাইরে আয়।
হ্যাঁ, আমার এসে দেখবা তুমি।
স্যার গেছে পড়বি যখন তখন দেখবে। যেরকম জামা পরে আসছি সেম টু সেম। তো জামাটা খুব ফেভারিট লাগে না, তো জামাটা এখানে ছিঁড়ে গেছে গা, দেখো গাইস ছিঁড়ে গেছে বেচারি। তার জন্য এই জামাটা খুব পছন্দ, তার জন্য আমি সেম টু সেম জামা অর্ডার করছি, কিন্তু কালার আলাদা। যদি ভালো কাপড় আসে তাহলে আরেকটা অর্ডার করে দেবো অন্য কালারের। তো এই জামাটা তো ছিঁড়ে গেছে, পুরানো হচ্ছে, তবু পরে দেখ সাইজটা বড় হবে নাকি? না না ঠিকই হবে, এটা তো ছোট হয়তো জামাটা, দেখি বড় হবে নাকি রে?
অনেক বড় হবে।
হ্যাঁ ছোট করে আনা যাবে, ছোট ছোট আনা যাবে।
তো গাইস এখনই এটাকে আমি এখনই পরে নিচ্ছি।
কিন্তু একটু বড় হয়ে গেছে না? হ্যাঁ একটু বড় হয়ে গেছে জামাটা।
এই বাবা আমার পা।
কি হলো?
ইস,
ইস, খুশিতে লাফাইতে লাফাইতে একেবারে পা দিয়ে নখ দিয়ে লাগছে তোর।
হ্যাঁ ইয়েস।
আরে জামা একটা অর্ডার করছি না, জামাটা বড় হইতেছে। না আমি তো এই কাপড়, ও এটা দশ এগারো আনছি, তাহলে কত আনতে লাগবে? নয় দশে।
হ্যাঁ
হ্যাঁ ছোট আনতে লাগবে। না না বেশি বড় হলে ভালো লাগে না, ঝুলুং ঝুলুং দেখা যায়। দেখি এটা, এটা শুন, এটা দশ এগারো, তাহলে কতটা আনতে লাগবে?
না তুই পরে নেই। পাঁচ পাঁচ
না কাপড়টা আমি ভাবলাম যে খারাপ আসবে, কাপড়টা ভালো আসে, কোয়ালিটি কিন্তু ভালো আসছে।
তো কত জোরে লাগছে।
ওই স্যারটা দেখলাম, ওই যে সাইকেল নিয়ে আসে না,
দেখি
হ্যাঁ,
তাহলে ছোট আনতে লাগবে,
তো কিসের স্যার ওটা?
বড় হচ্ছে।
ইংলিশ আর অঙ্ক।
এটা শুন, এটা শুন, এটা হলো দশ এগারো বছরের, তা তোরটা কি আনতে লাগবে? নয় দশের।
আরে এটা পড়া দাও, ঠিক লাগবে।
প্রীতি জামাটা একটু বেশি ওভার বড় হয়ে গেছে, তার জন্য জামাটা এখন রিটার্ন করে ছোট ইসে করব, ছোট অর্ডার করব।
আগে এটা পড় পরে
তার মানে তোর বয়সের হিসেবে জামা আনলে হবে না, তার মানে বয়সের থেকে দুই বছরের ছোট আনতে লাগবে। বয়স হিসেবে জামা ঠিক আছে, তুই ছোট, তুই সত্যি বর্ষার দেয় যায় ঠিক হবে
শ্রাবন্তী যায় দেখো ঠিক হবে।
সামনেরও ঠিক হবে,
না, বর্ষার ঠিক হবে।
চলো ফার্স্টে কথা, ফার্স্টে ফার্স্টে
সামনের হয়ে যাবে।
তো কিছু বলবি আজকে?
দাও।
জামাটা তো পছন্দ হচ্ছে কিনা এটা আগে বল।
আমার জামা পছন্দ হয়েছে, কিন্তু হাটের উপরে থাকলে ভালো।
তাহলে জামাটা রিটার্ন করে ছোট আনিয়ে দেই।
না না, আজকে আমি এটা পরে থাকবো।
না না তাহলে নিবে না ঘুরায় বাবা, নষ্ট হয়ে যাবে।
লাগবে না, লাগবে না, থাক থাক।
না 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 এত বড় ভালো লাগতেছে না, না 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 সর, না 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 না।
আরে আমি পরে থাকবো। না না।